দিন গুনাহ করলো থাকলো কদিন? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টা যদি বলে আল্লাহ জীবনও কোনোদিন করব না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একবার যদি তওবায়ে নাসুহা করে নেয়, আল্লাহর কাছে হাতটা তুলে ফেলে দেয়, আল্লাহ বলে বান্দা তোর 99 বছর 11 মাস 29 দিনের 23 ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টাতে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলবেন না? শয়তান বলছে আল্লাহ এত গুনাহ করলো তুমি এক ঘন্টা শেষ দিলে, তা পাগলা রে আমি করবো না তো তুই করবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, এই মুহূর্তে শয়তান কোথায় আছে আপনাদেরকে বলতে হবে। কে পারবেন বলেন দেখি? ভুল। যেখানে আল্লাহ তার রসুলের বাণী হয় 5 কিলোমিটার নিয়ে কোনো শয়তান থাকে না। অল্লেগি তো বাজারে ভিড় হয়। কি বলছেন আপনারা বলেন? কথা বুঝতে পারলেন আমি কি বললাম? দেখেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী হয় 5 কিলোমিটার নিয়ে শয়তান থাকে না, তার লেগে তো বাজারে ভিড় হয়। কি বলছেন আপনারা বলুন? এখন এই মুহূর্তে শয়তান কোথায় আছে আমি জানি, বলবো কি কথা? আপনারা যদি বলতে বলেন তাহলে বলবো। কোথায় আছে এই মুহূর্তে শয়তান? এখন এই আমেরিকায় আছে। যদি বলে কেন? কেন? আপনারা জানেন তো আজকে এক মাস হলো আমেরিকায় আগুন জ্বলছে, জানেন না? কোথায় আমেরিকা? কোথায়? ক্যালিফোর্নিয়ায়। পৃথিবীর এমন কোন ফায়ার ব্রিগেড নাই, হেলিকপ্টার নাই, পানি নাই যে আগুনকে নিয়ন্ত্রণ আনতে পারে। এটা কার মার? কথা বলতে হবে, কার মার? আল্লাহর মার, জগতের মার। আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে টিকিয়ে রাখতে পারে। কিন্তু ওই আমেরিকা বিশ্বের সব থেকে বড় দাদা, কি কথা কন, কথা কন? ও বলে আমি সব থেকে বড় দাদা, আমাকে ঠেকাবে এমন কোন লোক আছে? কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই আমেরিকার মদদে ফিলিস্তিনের নিরীহ নিরীহ বাচ্চা ছেলেরা মেয়েরা মুরব্বী থেকে নিয়ে কাউকে ছাড় দেওয়া হয়নি। 47,000 মুসলমানকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। ওই আমেরিকার মাদাদে ইসরায়েল কোলাঙ্গা।
কিন্তু মুসলমান শুনে নাও, মুসলমান পৃথিবীর কোনো বেঈমানের কাছে মাথা নত করে নাই এবং কিয়ামত পর্যন্ত মরতে দাম তাক মাথা নত করবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। 15 মাস যুদ্ধ চলার পরে হাল ছেড়ে দেয়নি। ও ইসরায়েল কুলাঙ্গার আত্মসমর্পণ করেছে মুসলমানদের কাছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই ফিলিস্তিনের মুসলমানরা বললেন, আমাদের 47,000 মানুষ শহীদ হয়ে গেছে, এতে আমাদের দুঃখ বেদনা কষ্ট নাই, আমাদের একটাই আল্লাহর কাছে আনন্দ, ওই ইসরায়েল জারদ সন্তানের কাছ থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করে আমরা কি বলে মসজিদুল আকসাকে আমরা হেফাজত করেছি এবং মারতে দাম তাক আমরা বেঈমানদের কাছে মাথা নত করিনি এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব না। আজকে শুনেলেন, এ মুসলমান, আল্লাহ আছে না নাই? জোরে বলুন, কথা কন, আছে না নাই? যে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। না আল্লাহ বুড়ো হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে? না, আল্লাহ আছে, আছে, শক্তি আছে। কিন্তু শুনে নেন, আজকে ভারতবর্ষের ঘটনা আপনাদেরকে কিছু শুনিয়ে দিয়ে যায়। বক্তব্য তো দেবই, কিন্তু কিছু শোনায় আপনাদেরকে আজকে ভারতবর্ষের। আপনারা জ্ঞানী গুণী মানি শিক্ষিত ব্যক্তি, আপনারা ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামো খারাপ না ভালো? এতটা খারাপ। 2024 সালে মুসলমানদের বিরুদ্ধে, মা বোনেরা শুনে যাও ভালো করে, এটা শোনা লাগবে, 87টা কেস করা হয়েছে। করা 87। তার মধ্যে 2024-এর 25শে অক্টোবর 47টা কেস মকুব হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। এর মধ্যে কি আছে জানেন? 87টার মধ্যে বলা হয়েছে মুসলমানদের মাদ্রাসা রাখবে না, বন্ধ করে দিতে হবে এবং মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে হবে। মুসলমানদের বাড়ি গাড়ি ঘর কিচ্ছু থাকবে না, বেদখল হবে, সরকারের আওতায় আসবে। এবং বলা হলো মুসলমানদেরকে কোরআন পড়া বন্ধ করতে হবে। পৃথিবীর সব ছেড়ে দিতে মুসলমান পারবে, কিন্তু আল্লাহর কোরআন ছেড়ে দিতে, জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন, পারবে না। কিন্তু আল্লাহর রহম করম, আল্লাহ আছে। 25শে অক্টোবর দিল্লির সুপ্রিম কোর্টের যিনি আপনার জাজম্যান ছিলেন, কয়েকজন মিলে 25শে অক্টোবর ঘোষণা দিলেন ভারতবর্ষের কোন মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসা হলো বৈধ, কোন মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতা এই জমিনে বাপের কারো নাই। বলুন আলহামদুলিল্লাহ। তিনি এই রায় দিয়েছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের এই গ্রামে মাদ্রাসা একটা আছে, আর একটা হয়েছে, কোনোদিন ছাত্ররা খেতে পায়নি বলে এসডিও, বিডিও, সিআই, কি বলে আইসি, ডিএম, এমএলএ, এমপির কাছে গিয়ে হাত পেতেছে কোনোদিন মৌলবীরা যে মাদ্রাসার ছেলেরা খেতে পায়নি, 2 কুইন্টাল চাল দাও বলেছে কোনোদিন? শুনেছেন আপনারা? যে জাতি অন্য জাতির কাছে হাত পাতে না, সেই জাতির মাদ্রাসা বন্ধ করে দেওয়ার অধিকার পৃথিবীর কারো বাপের বাপ নাই। বলুন পারবে? পারবে? কথা বলুন পারবে? এই দেখেন রেকর্ডিং হচ্ছে, গোটা পৃথিবী চলবে এই রেকর্ডিং। আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, শুনে নেন। ভারতবর্ষে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে চায় একটাই কারণ, তারা জানে যে যদি মুসলমানদের মাদ্রাসা বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায় তাহলে মুসলমানদের আর কোনো অস্তিত্ব বলে কোনো জিনিস থাকবে না। কিন্তু আমি আপনাদেরকে শুনিয়ে দিই, কোরআনের মালিককে জোরে বলুন, আটু চিলিয়ে বলুন, কোরআনের মালিককে। কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলেন কোরআনের মালিক, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। এ মুসলমান, কোরআন বন্ধ করে দিতে পারলো না, মাদ্রাসা বন্ধ করে দিতে পারলো না, আর একটা আইন তারা তৈরি করতে লাগলো। আইনটা হলো মুসলমানদের ওয়াকফ কেড়ে নিতে হবে, ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে। ওয়াকফ সম্পত্তি যদি মুসলমানদের কেড়ে নিতে পারি, মুসলমানরা একবারে পঙ্গু হয়ে যাবে। কিন্তু ও মুসলমান গো, ভালো করে শোনে না, মুসলমানদের ওয়াকফ সম্পত্তির সঙ্গে ধর্মকর্ম জড়িয়ে গেছে রে বাবা, মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে। খোদা নিকাস্তে যদি ওয়াকফ বোর্ডকে তারা নিয়ে নেয়, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, এরকম জালসা মিলাদ আপনি করতে পারবেন না। সব থেকে বড় কথা হলো, আপনার আমার মা বাবা যদি মারা যায়, আপনার আমার মা বাপ আত্মীয় স্বজন যদি মারা যায়, আপনি কবর করে কবরে মাটি দিতে পারবেন না। আপনি এখান থেকে আপনার লোকাল থানায় হরিপুরের কোন থানা, জলঙ্গি থানায় পাঠাবেন, জলঙ্গি থেকে বহরমপুর থানায় যাবে, বহরমপুর থানা থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে, কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে, তারপরে আইন পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন। বুঝতে পারলেন না কথাটা? এ মুসলমান ওরা এটাই করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু মুসলমান এক বিন্দু রক্ত থাকতে ইসলাম এবং ওয়াকাবের জমি ছেড়ে দিবে না? দিবে গো? কথা বলুন, দিবে? প্রয়োজন হলে মুসলমানরা মাথায় কাফন বাঁধবে, রক্তের বন্যা বয়ে যাবে, তবে শিকার মুসলমানরা ওয়াকাব সম্পত্তি ছাড়বে না। আজ আমি আপনাদের শোনাই, জঙ্গল আছে সুন্দরবন, চিনেন না? এই সুন্দরবনে জঙ্গল আছে না? গত পরশু দিন আমার জালসা ছিল সুন্দরবনে, আমি জালসা করে এলাম। এ মুসলমান শুনেলেন, ওই সুন্দরবনের ভিতরে বহুত পশু আছে, আছে না নাই? জোরে বলুন। কিন্তু জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। কি টাইগার? Royal Bengal tiger. ওই রয়্যাল বেঙ্গল টাইগার সবাই জানে কি হলো জাতীয় পশু, কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, যে পশুটাকে কেউ কিন্তু লড়ে না, আর কিন্তু কাউকে কিছুই বলে না, চুপ করে থাকে। যেদিন লড়া দেয় গোটা জঙ্গলকে তোলপাড় করে দেয়। দেয় না? জোরে বলুন। সে পশুটার নাম কি? সিংহ। এ বাবা সিংহ। মুসলমানরা হলো সিংহের জাত। মুসলমানরা কাউকে কিছু বলে না। ইসলাম বলেছে কাউকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না। আল্লাহর কোরআন বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। কিন্তু তোমরা সমুদ্র দেখেছ, সমুদ্রের গর্জন তোমরা দেখোনি। মুসলমানদের দেখেছ, কিন্তু মুসলমানদের আসল চেহারা তোমরা দেখোনি। হ্যাঁ মুসলমান, মুসলমান তো পৃথিবীর কারো কাছে মাথা নত করে না, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা ভালো করে কান করে শুনেলেন, যে জাতি মৃত্যুর পরোয়া করে না, যে জাতি মরণের কোনো ভয় করে না, যে জাতি বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে ফুলশয্যার রাত্রি রেখে দিয়ে নতুন বিবাহ করেছে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা, নতুন বিবাহ করে নবী আমার ডাক দিলেন, সাহাবা তোমাকে জিহাদের ময়দানে চলে যেতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি চলে গেলেন। নবীকে বললেন, নবী গো, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। নবী বলেন, আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি তোমার বিবির সঙ্গে দেখা করে এসো। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি গেলেন, যাওয়ার পরে বিবি দেখছে কোরআন তেলাওয়াত করে। কি তেলাওয়াত? জোরে বলুন, কথা কন না কেন? কোরআন। আর আমাদের বাড়িতে গিয়ে বিবিরা কি করে? কোরআন পড়ে। আপনাদের দিকে পড়ে নাকি? এখন মোবাইল নিয়ে ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত। এখন ভাবির বড় মোবাইল না হলে স্বামীর সাথে কথা বলবে না। কথা কন না কেন? কথা বলেন না? হ্যাঁ, ভাবি বলছে বড় মোবাইল দাও, তোমার ভাত খাবো না, না দিলে। আর যদি দাও তো ভালো, না দিলে বাপের বাড়ি চললাম। আপনাদের দেশে সব নাই? আছে নাকি? এ মুসলমান শোনেন, নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহর বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। ঠিক না বেরিয়ে?